উখিয়া উপজেলায় চলমান পরিস্থিতিতে এখনও পর্যন্ত কোনো সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয়ে হামলার খবর পাওয়া যায়নি। তবে সারা দেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের কিছু ঘটনা ঘটেছে, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করে হচ্ছে। সংখ্যালঘু সম্প্রদায় তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছে। উখিয়া প্রতিনিধি মোহাম্মদ নাসিমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বিভিন্ন সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয় ঘুরে দেখা যায়, উপজেলায় অবস্থিত বিভিন্ন সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয় অক্ষত রয়েছে। মন্দিরের দায়িত্বে থাকা ব্যক্তিরা জানিয়েছেন, তাদের ধর্মীয় উপাসনালয়ে কোনো ধরনের হামলা বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তিনি আরও জানান, আমরা নিরাপদে আছি, এখানে আমাদের কেউ কোনো অপ্রীতিকর কথাবার্তা বা এখন পর্যন্ত কোনো ধরনের সহিংসতার আশঙ্কা আমরা দেখছি না। তবে সামনে কি অবস্থা হবে সেটা বলা যাচ্ছে না। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা আমাদের সাথে যোগাযোগ করেছে, সেই হিসেবে বলতে পারি আমরা সংখ্যালঘুরা এখনো নিরাপদে আছি। আমরা সবাই বাঙালি, আমরা একে অপরের ভাই ভাই। যে সরকার আসুক না কেন আমরা মিলেমিশে দেশটাকে গড়ে তুলতে প্রতিজ্ঞাবদ্ধ।
উখিয়া উপজেলাধীন তিন নং হলদিয়া পালং ইউনিয়নের আট নং ওয়ার্ডের পুরাতন রুমকা ত্রিরত্ন বৌদ্ধ বিহারে আমি শ্রীজ্যোতি প্রিয় ভিক্ষুর সাথে সাক্ষাতে এসে আমি খুব আনন্দ অনুভব করছি। বর্তমান আসলে আমাদের যে সময়টা পার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় অনেকটা সন্ত্রাসী হামলা, অনেকটা সাম্প্রদায়িক যে একটা হামলা অনেকটা আমরা দেখতে পাচ্ছি। তো বর্তমান আমরা যে অবস্থানে আছি, এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম সম্প্রদায়ের একটা অধ্যুষিত এলাকা। এখানে আমরা অনেকটা নিরাপদ বোধ করছি, কারণ এখানে স্থানীয় যারা প্রভাবশালী বিভিন্ন ব্যক্তিবর্গ আমাদের সাথে যোগাযোগ করেছেন। বলতে গেলে আমাদের মাহমুদুল হক চৌধুরী, উনি সবসময় নিরাপত্তায় আমাদেরকে জোরদার করেছেন এবং এখানে যারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে যারা যারা আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং জামায়াত ইসলামের পক্ষ থেকেও আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তারাও এসেছেন। তো সকলে মিলে আমাদেরকে খোঁজখবর নিচ্ছেন, আমরা অনেকটা স্বস্তি বোধ করছি এবং নিরাপদ বোধ করছি। এবং যদিও আমাদের মধ্যে কোনো হানাহানি, ক্লেশ বা দ্বন্দ্ব নেই, তারপরেও আমরা যেহেতু সুন্দর অবস্থান করতে পারি, নিরাপদে বাস করতে পারি, সকলের একটা সহযোগিতা আমরা কামনা করছি। এবং আপনাদের মাধ্যমে আমি এই মেসেজটা দিতে চাচ্ছি, সাম্প্রদায়িকভাবে কোনো আমাদের মধ্যে কোনো যেন একটা বিশেষ দুষ্কৃতিকারীরা যেন ধ্বংস করতে না পারে, কোনো আমাদের ক্ষতি করতে না পারে, সেই দিকটা যেন সকলের একটা সুন্দর মন মানসিকতা দিয়ে যেন আমরা সুন্দর বাংলাদেশে অবস্থান করে আমরা যেন বসবাস করতে পারি।
আক্রমণ, হামলা, ভীতি এখনো পর্যন্ত হয় নাই। এখানে উখিয়ার মধ্যে যারা অবস্থান করেন বিভিন্ন জাতি নির্বিশেষে আমাদেরকে এসে অভয় দান করেছেন, আমাদের খোঁজখবর নিয়েছেন, আমাদেরকে আন্তরিকতা প্রকাশ করেছেন।
এই বিভিন্ন এই সংগঠন এবং বিভিন্ন দলীয় নেতারা আমাদেরকে উৎসাহ দিচ্ছে, এখানে কোনো সমস্যা হবে না, আমরা আছি, এভাবে তারা উৎসাহ দিচ্ছে। সুতরাং আমরা খুব নিরাপদে আছি।
আমি এই বৌদ্ধ বিহারের সভাপতি বর্তমান। আর পাঁচ তারিখ থেকে যেই পরিস্থিতি শুরু হয়েছে দেশের, এ পর্যন্ত এখানে কোনো সমস্যা হয়নি।